হ্যালো বন্ধুরা, আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন, আমি পাঁচ রকমের বায়ো এনজাইম বানিয়েছি। এখানে আমি একটা নিম পাতা দিয়ে বায়ো এনজাইম বানিয়ে ফেলেছি। এটা নিম কীটনাশকের কাজ করবে। আর দেখুন, তিন মাস হয়ে গেছে আর কিন্তু পাতাগুলো নিচেই চলে এসছে। তো এইভাবেই আমি ঢাকনাটা খুলে দিই রোজেরই একবার করে। আপনারা এক মাস এইভাবে খুলতে থাকবেন বায়ো এনজাইম বানানোর পরে, নাহলে গ্যাস বায়ো এনজাইম মানে ওর ভিতরে গ্যাসটা জমে গিয়ে ঢাকনাটা ফেটে যাবার ভয় থাকে। তো আপনারা এইভাবে দেখুন, এই একটা বানিয়েছি, এটা হচ্ছে ফুলের পাতা দিয়ে, আর এটা হচ্ছে বানিয়েছি অ্যালোভেরার পাতা দিয়ে। আর পাশে যেটা দেখছেন ওটা হচ্ছে লেবুর খোসা দিয়ে আমি এই পাঁচ রকম বায়ো এনজাইম বানিয়ে ফেলেছি। তো আপনাদের সঙ্গে আজকে আমি আরও চারটে জিনিস দিয়ে আমি বায়ো এনজাইম বানাবো, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, আমি এখানে চার ধরনের খাবার নিয়েছি। আমি এবারে একটা বায়ো এনজাইম বানাচ্ছি। তো দেখুন, প্রথমে আমি নিয়ে নিচ্ছি আলুর খোসা। তো আলুর খোসা নিয়ে আমি এই কৌটোটার ভিতরে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চার ইঞ্চির মতন কৌটোটার মুখটা খালি রেখে দিয়েছি, আপনার ওইভাবে খালি রাখবেন। আর আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতো আলুর খোসা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এবারে পঁচিশ গ্রামের মতো গুড় দেব। আপনারা বাজারে দেখবেন পাওয়া যায়, সেই গুড়টা নিয়ে আসবেন, নিয়ে দিয়ে দেবেন। আর আমি এখানে দু পঁচিশ গ্রামের মতন গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দিয়ে আমরা ঢাকনাটা লাগিয়ে দেব। তারপরে আমি যেটা আর একটা বানাবো সেটা হচ্ছে কলার খোসা দিয়ে কিভাবে বায়ো এনজাইম বানাবো। আর কলার খোসা, পাকা কলার খোসায় কিন্তু ফিফটি পার্সেন্ট পটাশ থাকে, প্রচুর পরিমাণ পটাশ থাকে, আরও অনেক রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। তো দেখুন, এখানেও আমি ওই পঁচিশ গ্রামের মতো দিয়ে দিলাম। তো এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন বাড়িতে, আর এইভাবে নাড়া দিতে থাকবেন। আর তারপরে আমি দিচ্ছি শসার খোসা। এখানে আমি প্রায় দুশো গ্রামের মতো শসার খোসা নিয়েছি, নিয়ে আমি এই কৌটোটায় দিয়ে দিচ্ছি। এখানেও আমি ওই চার ইঞ্চির মতো কৌটোটা পানিটা মুখের থেকে মানে খালি রেখে দিয়েছি। রেখে দিয়ে আমি এই যে কৌটোটায় আমি কিন্তু পঁচিশ গ্রামের মতো গুড় দিয়ে দেব। দেওয়ার পরে আমরা কিন্তু এটা তিন মাস রেখে দেব। তিন মাস রাখার পরে আমরা কিন্তু ব্যবহার করব।
আপনারা এইভাবে পঁচিশ গ্রাম করে, অনেকে যারা বুঝতে পারবে না তারা মেপে নিতে পারেন, আর তৈরি করতে করতে আন্দাজ হয়ে যাবে। আর এরপরে আমি একটা বোতল নিচ্ছি যেটা ফুল দিয়ে বানাবো। আর এই ফুলের যে বায়োএনজাইমটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি নিয়েছি জবা ফুল আর গোলাপ ফুল, যেগুলো আমরা প্রতিদিনের মানে রোজেরই পরিষ্কার করে ফেলে দিই, সেইগুলোকেই আমি দিয়ে বানাচ্ছি। তো এখানে আমি সবগুলো দিয়ে দেব। দেখুন কালারটা কত লাল কালার চলে এসছে, যেহেতু লাল ফুল আছে, সব রকমই ফুল আছে। তো দেখুন এরকম হবে। আর লাস্টে যখন তিন মাস হয়ে যাবে এর কালারটা কিন্তু থাকবে না তখন অতটা। তো এইভাবে দিয়ে আপনারা অবশ্যই বায়োএনজাইম বানিয়ে ফেলুন। বাজার থেকে আর কীটনাশক বা কোনো অনুখাদ্য আমাদের অনেকটাই কিনতে হবে না, খরচটা কম হয়ে যাবে। আর এটা আপনারা সবজি গাছ, ফল গাছ ও ফুল গাছ সব গাছে দিতে পারবেন। সামনে যেহেতু শীতকাল আসছে, আমাদের কিন্তু প্রচুর পটাশ বা অন্য অন্য নিউট্রিয়েন্টস প্রয়োজন হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আরও বিশেষ বিশেষ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।